আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে আস্ত জলপাই টক মিষ্টি ঝাল আচার বানিয়ে দেখাবো। তো আমি জলপাইগুলিকে ধুয়ে এভাবে কাটা কাটা দিয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা অল্প পরিমাণে এবং কিছু রসুন টুকরা করা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ সরিষা বাটা। এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়া আর একটু বেশি দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি দুই থেকে চা চা তিন চা চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়ো। এবার জলপাইগুলোকে দিয়ে দেব। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনি থেকে কিছুটা পানি উঠবে, ওই পানিতেই আমরা চুলো কমিয়ে আস্তে আস্তে আচারটা বানাবো। ভালোভাবে মিশিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পর পর ঢাকনাটা সরিয়ে আমি আলতোভাবে এগুলোকে নেড়ে চেড়ে নেব, যাতে জলপাইগুলি ভেঙে না যায়। এভাবে আস্তে আস্তে জলপাইগুলি সিদ্ধ হয়ে আসবে।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা আচারটাকে বেশ কিছুদিন ভালো ভালো রাখবে, এই জন্য একটু ভিনেগার দিলে আচারটা আপনার খুব সহজে নষ্ট হয় না, ভালো থাকে কিছুদিন। জলপাইয়ের টুকরাগুলি সিদ্ধ হয়ে এসেছে, আবার আচারটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলোকে কাচের বয়মে সংরক্ষণ করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।